আমার কাছে আমার কাছে মনে হয় বাবু ভাই বিপিএল ইজ ওয়ান পার্ট দ্য আর মাচ বিগার পার্টস দ্যাট নিজ টু বিম্প্রুভড বিপিএল একটা খুবই একটা ছোটো পার্ট না না ইট ইজ ভেরি আনফর্চুনেট আই মাস্ট অ্যাডমিট যে ওকে যতটুকু আমার খেলানোর উচিত ছিল বা সুযোগ দেওয়া উচিত ছিল আমরা দিতে পারছি না বিকজ অফ আপনি আমার টিমটা যদি দেখেন আমরা কম্বিনেশনটা মিলে আমাদের খুব ডিফিকাল্ট হচ্ছে ইভেন প্রথম দুই তিনটা চারটা ম্যাচও আমি কোনো সময় কম্বিনেশনটা ঠিকভাবে মিলেতে পারি না আই ট্রাই টু গিভ ইম দ্যাট গেমস হিজ হি ইজ নট সিটিং আউট ফর হিস পারফরমেন্স দ্যাট ইজ ফর শিওর বিকজ আপনি যদি রংপুরের সাথে দেখেন হি প্লেয়ার আর ভেরি গুড ইনিংস অফ ফরটি ইট ইজ জাস্ট দ্য কম্বিনেশন দ্যাট আই ক্যান ক্যান নট ফিগার ইট আউট যে ওকে আমি কোন জায়গায় ব্যাটিংটা করবো আর বাট আই মাস্ট সে হিজ অ্যাটিটিউড টুয়ার্ডস দ্য টিম হ্যাজ বিন ফ্যান্টাস্টিক অ্যাবসোলিউটলি ফ্যান্টাস্টিক বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ওয়ান অফ দ্য বেস্ট প্লেয়ার্স ইন দ্য কান্ট্রি নট প্লেইং অ্যা ডোমেস্টিক টুর্নামেন্ট ফ্রাঞ্চাইজ টুর্নামেন্ট বাট হিজ অ্যাটিটিউড টুয়ার্ডস দ্য সিনিয়ার্স টুয়ার্ডস দ্য জুনিয়ার্স হ্যাজ বিন অ্যাবসলুটলি ফ্যান্টাস্টিক অ্যান আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট ফর দ্যাট হ্যাঁ অবশ্যই আজকের এই কারণে আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের বিকজ তিনটা টিম ইজ অ্যাকচুয়ালি ফাইটিং ফর দ্য টপ টু নর্মালি এই স্টেজে অলরেডি টপ টু ডিসাইড হয়ে যায় বাট আজকের খেলার রেজাল্টের কারণে প্রথম খেলার রেজাল্টের কারণে ওয়াজ এন্ড শিওর যে আসলে টপ টুতে এখনও কে যাবে সো এই জন্য আজকের ম্যাচটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল অ্যান্ড দ্যাট ইজ ওয়ান অফ দ্য রিজন যে আমরা কোনো চেঞ্জেসও করি নি রিমান টু টু প্লেয়ার দ্য বেস্ট পসিবিলিটি আমার কাছে মনে হয় বলাররা ভালো বল করেছে যতটুকু মেসেজ আমি হাফ টাইমে পেয়েছি যে অ্যাকচুয়ালি বল তেমন স্পিন করে নাই উইকেট ওয়াজ অ্যাকচুয়ালি গুড আপনি যদি লিটনের দুইটা শট দেখেন ওটা একটা ইন্ডিকেট করে যে উইকেট ওয়াজ অ্যাকচুয়ালি নট দ্যাট ব্যাড হ্যাঁ প্রবলি সিলেটে যে ধরনের উইকেট ছিল ওই লেভেলের না বাট ইটস নট ব্যাড যে ধরেন সত্তর রানে অল আউট হয়ে যাবে আই থট উই উই গট লাকি এন ফিউ উইকেটস অ্যান্ড দেন উই বর্ড ওয়েল সো আমার কাছে মনে হয় যে ও যে জায়গায় আছে ও বেশ হ্যাপি আছে সো মানে আমাদের কম্বিনেশন নিয়ে মানে যেভাবে আমরা যাচ্ছি আই থিঙ্ক উইল গো দ্য সেম ওয়ে ডিফেন্স ডিফেন্স এটা নিয়ে আমি এখনও কথা বলি নেই দ্য টু সাইডস অফ ইট একটা হলো ডিউ রিলি ওয়ান্ট টু মেক আ চেঞ্জেস জাস্ট বিফোর দ্য সেমিফাইনাল এটা হতে পারেন দ্যার ইফ দ্যার ইজ নিকল যে কারো যদি হালকা পাতলা লেগে থাকে ওই ক্ষেত্রে হয়তোবা এক দুজন চেঞ্জ করলে করতে পারি বাট এটা নিয়ে আমরা এখনও ডিসাইড করিনি কিছু আমরা আমরা একটা একটা সাইন করেছি আপনারা হয়তো বা জানেন অ্যার ফাস্ট বলার নিউজিল্যান্ড থেকে আর এক দুজনের সাথে কথা চলছে বিকজ প্রবলেমটা হলো যে যেদিন ফ্রি হচ্ছে ওদিন যদি ওদেরকে পিক করি ওরা আস্তে আস্তে বিকাল পাঁচটা বেজে যাবে তিন তারিখে সো ওই দিক থেকে একটু চ্যালেঞ্জ ফেস করছি আমরা বাট দ্যাটস ফাইন বাট আমি ব্যক্তিগতভাবে আই এম নট ইন আ ফেভার অফ চেঞ্জিং দ্য হোল সেটা মানে আই থট মানে আমার টিমটা ইজ ডুইং ওয়েল যারাই খেলছে কন্ট্রিবিউট করছে যে জায়গায় আমার কাছে মনে হয় যে আমাদের একটু স্ট্রেংথ করার দরকার আমরা তাই করব। সো আই ড থিঙ্ক আমাদের টিমে আপনি খুব ম্যাসিভ কোনো কিছু চেঞ্জ দেখবেন দেখেন ওই আমিও দেখেছি যে ওই দু হাজার বারোর ইস্যুটা বারে বারে আনা হচ্ছে বাট এটা অ্যাকচুয়ালি দু হাজার তেরোতে যখন ক্রিকেট বোর্ড যারা এসেছিলেন ওই জিনিসটা ক্রিকেট বোর্ড আমাকে একটা পেমেন্ট দিয়েছিলেন ওটা হয়তোবা ওই অ্যামাউন্টটা ছিল না তার চেয়ে অনেক কম ছিল বাট দ্যাট ইস্যু গট সফট আর পেমেন্ট নিয়ে দেখেন ইটস আমি একজন আমি চাই যে বিপিএল অনেক ভালো করুক বিপিএলের নাম অনেক হোক একটা সময় আমরা আসলে অনেক ফার্স্ট আগাচ্ছিলাম বাট এইসব দিক থেকে ক্রিকেট বোর্ড হ্যাজ টু বি ভেরি কেয়ারফুল ইটস নট অ্যাবাউট যে মিড টুর্নামেন্টে কী হচ্ছে না হচ্ছে ওয়ান ইউর পিকিং ফ্র্যাঞ্চাইজেস ইউ হ্যাভ টু বি এক্সট্রিমলি কেয়ারফুল যে আপনি কাকে দল দিচ্ছেন কাকে দল দিচ্ছেন না সো এরকম পেমেন্ট ইস্যুটা না আসে বিকজ এন্ড অফ দ্য ডে ধরেন একটা দল যদি পেমেন্টের পেমেন্ট করতে পারলো না আর প্লেয়ারকে যদি বলা হয় যে লেটে ফিফটি পার্সেন্ট এটা কিন্তু পাস্টে হয়েছে আমি যেটা বলছি যে ফিফটি পার্সেন্ট পেন্ডিং ছিল তারপরে একটা নেগোসিয়েশন হয়ে প্লেয়াররা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে খুশি হয়ে চলে যায় বাট দোষ তো এখানে প্লেয়ারদের না প্লেয়াররা তো ষোলোটা ম্যাচ খেলে ভালো খেলে যদি ফল্টে থাকে তাহলে ফ্র্যাঞ্চাইজ ফল্টে থাকবে আর বিসিবি ফল্টে থাকবে তো এই এই নেগোসিয়েশনটা কি কী কারণে বিসিবি প্লেয়ারদের সাথে করে ওদের যেই পেন্ডিং থাকবে পুরো পেন্ডিংয়ের টাকাটা দিতে হবে বিকজ দে হ্যাভ ওয়ার্ক হার্ড দেট অফ আওয়ার্স ইন দ্য গ্রাউন্ড সো আমি আই হোপ যে এখনও হয়তো শেষ হয়ে যায় না এম শিওর দে ট্রাইং টু সলভ ইট আই হোপ যে এই জিনিসটা না হয় বিকজ ইট ইজ নট অনলি আমাদের বিপিএল টুর্নামেন্টটাকে ছোটো করে বাট দেশটা আমাদের দেশের ব্যাপারে একটা বাজে মেসেজ চায় বিকজ দের আট অফ ওভারসিজ ক্রিকেটার্স হু ওয়ানস টু কাম বাট এসব হইলে তখন একটা প্রবলেম হয়ে যায় সাহেব দ্য মেইন থিং ইজ ওয়ান ইউর চুজিং দ্য ফ্র্যাঞ্চাইজ ইউ মেক শিওর দ্য ইউ চুজ দ্য রাইট পার্সন দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং আমি অ্যাডভান্টেজ পেয়ে যাই এই কারণে বিকজ সত্যি কথা আমি বলবো যে বিকজ ফরচুন বরিশাল ইন লাস্ট ফোর ফাইভ ইয়ার্স হ্যাজ বিন গুড পেমেন্ট ওয়াইজ টিল নাও দেব বিন ভেরি গুড রেগুলারলি পেমেন্ট করছে সো ওদেরও একটা বিশ্বাস হয়ে যায় যে বিকজ অন্য টিমরা যারা খেলে এই টিমে ওরাও যায় হয়তো বা কথাবার্তি বলে সো ওই দিক থেকে একটু অ্যাডভান্টেজ আমরা পাই যে ওরাও এই টিমে খেলতে চায় এগেন আমার কাছে মনে হয় এই টুর্নামেন্টের গ্রো করার অনেক বড়ো অপরচুনিটি এই টুর্নামেন্ট অনেক গ্রো করতে পারবে বিকজ যে ধরনের দর্শক আপনি এই টুর্নামেন্টে এই দেখছেন এটা মনে হয় না আমি লাস্ট দুই তিন সিজনে দেখছি সো যেহেতু এত দর্শকের একটা ইন্টারেস্ট আছে খেলা দেখার ইন্টারেস্ট আছে আমরা যদি কাজগুলো ঠিক করে করি উই চুজ দ্য রাইট পারসন হু উইল ওন দ্য টিম উই চুজ হাউ ইট শুড রান আই থিঙ্ক দিস টুর্নামেন্ট হ্যাজ এ হিউজ পোটেন্সিয়াল আমার কাছে আমার কাছে মনে হয় যে হোয়াট এভার দ্য অ্যামাউন্ট আউটসাইড অফ ড্রাফট কেউ যদি সাইন করে লেটসে আমি একজন ডাইরেক্ট সাইন প্লেয়ার এটারও যদি একটা কন্ট্রাক্ট থাকে যে কন্ট্রাক্টটা আমি একটা নিজের কাছে রাখবো একটা বিসিবিকে দিবো একটা ফ্রাঞ্চাইজের কাছে থাকবে সো অ্যাট বিসিবি ইজ আওয়্যার দ্যাট হাউ মাচ আই এম বিং পেইড এই জিনিসটা যদি করা হয় তাহলে আমার কাছে মনে হয় ইস্যুসগুলা হবে না আমি যেটা বললাম তার দেখবে যে আসলে এটা এই টুর্নামেন্টের হিউজ পোটেন্সিয়াল উইথ জাস্ট নট ডুইং দ্য রাইট থিংস আমার কাছে মনে হয় যে বিপিএল এর একটা প্রথমে যেটা ইফ আম নট রং প্রথমে যেটা শিডিউল ছিল ইট ওয়াজ অক্টোবর নভেম্বরের দিকে ইফ আই আম নট রং আই থট দ্যাট ওয়াজ আ বেটার টাইম টু ডু ইট বিকজ আপনি যদি চিন্তা করে দেখেন অক্টোবর নভেম্বরের দিকে ইউ ওয়ান ক্ল্যাশ উইথ এস এ টি টোয়েন্টি ইউ ওয়ান ক্ল্যাশ উইথ আইএল টি টোয়েন্টি সো দুইটা মেজর টুর্নামেন্টের সাথে কিন্তু আপনি ক্ল্যাশ করবেন না সো যদি এই দুইটা টুর্নামেন্টের সাথে আপনি ক্ল্যাশ না করেন তাহলে আপনি ইউল উইল গেট মাচ বেটার প্লেয়ার্স এটার জন্য সো আই থাক একটাবার এটা শিডিউল চেঞ্জ করা হয়েছিল বিকজ মেবি কোনো বিসিবির বাংলাদেশ টিমের কোনো খেলা ছিল বাট উই শুড অলওয়েজ গো ব্যাক টু দ্যাট মান্থ বিকজ ওই দুইটা মান্থে খুব বেশি খেলা থাকে না মেবি ইউ হ্যাভ টু কম্পিট উইথ আবুধাবি টি টেন অ্যান্ড একটা টুর্নামেন্টের সাথে কম্পিট করা বেটার আদার দেন টু বিগ টুর্নামেন্টসের সাথে কম্পিট করা সো মেবি বিসিবি যদি এটা নিয়ে ভেবে দেখতে পান নো নো আই থিঙ্ক ফোর ইজ ডিসেন্ট ফোর ইজ ফোর ইজ গুড নাম্বার অফ ফ্র্যাঞ্চাইজ ইউ ক্যান থিঙ্ক অফ আমরা চিন্তা করি এস আর লট অফ আপনি যদি দেখেন পিএসএল যখন যখন স্টার্ট হয়েছে আমাদের দেশের থেকে অনেক বেশি ক্রিকেটার কিন্তু পাকিস্তানে বাট পিএসএল যখন স্টার্ট হয়েছে ওটা কিন্তু পাঁচটা ফ্র্যাঞ্চাইজ নিয়ে শুরু করেছে দ্যাটস ওয়াই দ্য ক্রিকেট কোয়ালিটি ওয়াজ রিয়েলি রিলি গুড আস্তে আস্তে একটা দুটা বেড়েছে বাট আমরা শুরু করছিলাম আটটা দিয়ে সাতটা দিয়ে এরকম হ্যাঁ মেবি প্লেয়ার্সরা কমপ্লেন করতে পারে যে আমরা দুটা টিম বেশি থাকলে আমাদের লোকাল প্লেয়ারদের খেলার অপরচুনিটি থাকবে বেশি বাট অন দ্য আদার সাইড কম্পিটিশনও তো বাড়বে টু গেট ইন টু দ্য টিম দ্য হাঙ্গারনেস উইল কাম আপ ইন ডোমেস্টিক ক্রিকেট টু টু পারফর্ম অর এন সি এল টু পারফর্ম অ্যান্ড গেট আ টিম সো ইন মাই আইস দেয়ার শুডেন বি মোর দেন সিক্স টিমস ম্যাক্সিমাম ফাইভ বেটার সিক্স ম্যাক্সিমাম দেখেন একটা জিনিস দেখেন দ্য লেফটই রাইটই একটা ইস্যু হয়ে দাঁড়ায় আপনার আই ডোণ্ট ওয়ান্ট থ্রি লেফট ইজ কামিং অল টুগেদার দ্যাট ইজ অলসো এন ইস্যু সো অনেক কিছু রিজন আছে আই ডোন্ঙ্ক আই নিড টু আনসার অল অফ দোজ থিংস ইয়ার বাট এজ আই সেট হিজ অ্যাটিউড টুয়ার্ডস দ্য টিম হ্যাজ বিন ফেন্টাস্টেড